হ্যালো, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখন সকাল আটটা বাজে, ব্রেকফাস্ট নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মাঘ মাস চলে এসেছে মনে হয়, ঠান্ডার পরিমাণটা এমনিতে এবছর মনে হয় ঠান্ডা একটু বেশি পড়ছে। আজকে আমাদের এখানে প্রায় টুয়েলভ ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা চলছে। আমি ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। ব্রেকফাস্ট করে এক কাপ কফি, গরম গরম কফি বানিয়ে আমার ফেভারিট জায়গায় ড্রয়িং রুমের কর্নারে চলে এসেছি। এখানে বসে সকালে বাইরের ওয়েদার দেখতে দেখতে কফি খাওয়া অন্যরকমই লাগে। দেখুন কি পরিমাণ কুয়াশা পড়েছে। বাচ্চাদেরকে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওদের এখন এক্সাম চলছে। দুজনেই যেহেতু পরীক্ষার্থী তাই টেস্ট পরীক্ষা চলছে। বাইরে প্রচণ্ড কুয়াশা, এখন নয়টার কাছাকাছি বাজে, কিন্তু প্রচণ্ড পরিমাণে কুয়াশা। এখন আমি কফিটা খাবো। কফিটা কফিটা শেষ করেছিলাম, এটা আমার আবার দ্বিতীয় প্রস্ত কফি। আমি আবার দশটা সাড়ে দশটার দিকে ওদের এক্সাম শেষ হওয়ার পর ওদেরকে বাসায় নিয়ে এসেছি। বাসায় এসে আবার আরেকবার কফি খেয়েছি। কফিটা আমি ছোট বান ছিল, বান দিয়ে কফিটা খাবো। কফিটা খেয়ে তারপরে রেস্ট নিব, আবার বিকালে কোচিংয়ে যেতে হবে। এই হচ্ছে আমার ডিউটি, প্রতিদিনের ডিউটি এরকমই। এই যে এখানে ছোট ছোট বান আছে, এই বানগুলো আমি ছেলেকেও দিয়েছি, বড় ছেলেকে নিয়ে এসেছি, ছোট ছেলের এখনও ছুটি হয়নি, ওইটাকে ওকে ড্রাইভার গিয়ে নিয়ে আসবে। আমি এটা খাচ্ছি এখন, খাওয়া দাওয়া করে। এখানে আর একটা জিনিস করেছি, সেটা হচ্ছে একটা হরলিক্স বিস্কিটের বক্স এনেছিলাম, সেটা খুললাম, সেটা একটু ট্রাই করলাম কফি দিয়ে। এ গরম গরম কফি খাবো, তারপরে রেস্ট নিব। আজকে রান্নাবান্না কোনো ঝামেলা নাই, রান্নাবান্না রাতে করে রেখেছি। এখনও বাইরে কুয়াশা, বেশ ভালো ঠান্ডা পড়ছে। সবার কেমন ঠান্ডা লাগছে? আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমার এমনিতে ঠান্ডা কম, আমার ঠান্ডা লাগছে মানে ঠান্ডা। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, এর ভিতরে আর ব্লগ করা হয়নি। সন্ধ্যার সময় বাচ্চাদের কোচিং শেষ, এখন সাত সাড়ে সাতটার মতো বাজে। বাচ্চাদেরকে পিক আপ করবো, পিক আপ করে তারপর বাসায় যাব। বাসায় গিয়ে কিছু টুকটাক রান্না করার দরকার আছে, সেই রান্নাগুলো করবো, সারবো। প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা। আমি একটা পুল ফুল ওভারকোট ওভারকোট কিনেছিলাম, যেটা গত চার পাঁচ বছর ধরে আগে কিনেছিলাম, কিন্তু একবারও পরা হয়নি। সেই ওভারকোটটা পরেছি, সাথে খুব ভারী একটা শাল পরেছি। তারপরও আমার মনে হয় যেন সারা হাত পা শরীর মনে হয় যেন শীতে মানে জমে যাচ্ছে, এত ঠান্ডা পড়ছে। অনেক দিন পরে আসলে এত ঠান্ডা একটা ওয়েদার পেলাম। সাধারণত বাংলাদেশে এতটা ঠান্ডা গত কয়েক বছরে পড়েনি। এই যে বাচ্চাদেরকে পিক আপ করবো, পিক আপ করে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিব। বাসায় যেতে যেতে প্রায় আটটা বাজবে, তারপরে গিয়ে যা যা করার ওগুলো করবো আর কি। আটটাও বাজে না, অনেক সময় আর্লি যে জ্যামের উপর ডিপেন্ড করে আসলে কয়টার সময় যাবো কি যাবো না, পৌঁছাবো কি পৌঁছাবো না। বাসার দিকে রওনা দিয়েছি, ওদেরকে নিয়ে নিয়েছি, বাসায় গিয়ে কথা হচ্ছে।
বাসায় চলে এসেছি। এখানে আমি চিকেন ফ্রাই বসিয়েছি আর ভাত বসিয়েছি। এটা হচ্ছে আর ডাল রান্না করা আছে, একটু সবজি রান্না করা আছে। এটা দিয়ে ব্রেকফাস্টের সরি ডিনার হবে। আর আগামীকালের জন্য একটু রান্না করে রাখবো। ওটার জন্য ফ্রিজে গরুর মাংস কষানো ছিল ওইটা, সেটার সাথে বুটের ডাল আর লাউ, এই দিয়ে আমি কালকের জন্য রান্না করে রাখবো। যেহেতু এক্সাম চলছে, সকালে একটু আমার তাড়াহুড়া হয় রান্না করতে। এই তো আজকে ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আবারও নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেরটা কেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।